আরে নবীর প্রেমে এক পাগল রে ভাই, আরে নবীর পাগল হইয়া রে বন্ধু নবীর রওজাই রওনা দিছে রে ভাই, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় আবুল খায়র আখতার, নামটা ছিল আবুল খায়র আখতার। তিনি মদিনায় রওনা দিছে রে বন্ধু। হায়াতুন নবী শরহে সুদূর রাইটার আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলে, আরে পাগল নবীর রওজায় যায় আর মানুষদেরকে বলে, দেখবি নি রে তোরা, দেখবি নি, রহমাতাল লিল আলামিন নবীর রওজায় যাবে নি। আরে নবীর পাগল হইয়া এই পাগলাই চইলা যাইরা পাইব কাসারিরা। এইবার পাগলাই নবীর রওজার পাশে যাইয়া রহমাতাল লিল আলামিন নবীর সালাম দিবে, মনে বড় আশা কল্পনা নিয়ে রওনা দিছে। রাস্তার মাঝে ক্ষুধা লাগার পরেও কোনো খাবার খাই না। এই পাগলের টোটটা শুকায়া গেছে রে, পেটটা পিঠের সাথে লাইগা যায়, একটু খাবার খাই না। কত মানুষজন বলে, পাগলা রে, ও পাগলা, তোমার তো পেটে বুঝি কোনো খাবার নাই, তুমি খাবার খাইবানি? পাগলা কই, খাবো না, খাবো না, খাবো না। পাগলা মনে মনে কান্দে আর কয়, আল্লাহ আমি যাব মদিনায়, আবার রহমাতাল লিল আলামিন নবীর মেহমান হইয়া। আমি যদি নবীর মেহমান হইয়া যাইতে পারি গো আল্লাহ, আমার নবী যদি আমারে খাওয়াই, দুনিয়ার খাওন আমি চাই না, রহমাতাল লিল আলামিন নবীর ভালোবাসা চাই। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দা। এইবার আবুল খায়ের আখতার পাগলা কান্দে আর খয়াবি নবীর মেহমান হইয়া যাব রে, দুনিয়ার খাবার আমি চাই না। এইবার পাগলাই যখন মদিনার বাজারে প্রবেশ করেছে রে, মানুষ তাকায়া দেখে পাগলা ছোট্ট একটা টোপলা নিয়া, পাগলাই পাগলের বেশে চোখ বড় পানি বুকু বড় ব্যথা নিয়ে যাইতেছে, মনটা বেজার। আরে মদিনার বাজারের মানুষেরা কয়, পাগলা রে, চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা নিয়ে তুমি কোথায় যাও? বলে জানো নি আমি কোথায় যাই রে, আমি নবীর প্রেমে পাগল, আমি রহমাতাল লিল আলামিন নবীর রওজায় যাইতে চাই। মানুষ অনেকেই দেখবেন পাগলকে খাইতে দিতে চায়, অনেক পাগল সহজে খাবার চায় না। এবার অনেকেই বলতেছে তুমি তো বুঝি অনেক দিন ধরেই খাবার খাও না, তা আমি তোমারে খাবার দেব। পাগলায় কারো খাবারই খায় না, পাগলা শুধু কান্দে আর কয় আমি তো তোমাদের খাবার খাইতে আসি নাই, আমি তো তোমাদের মেহমান না, আমি হলাম রহমাতাল্লিল আলামিন নবীর মেহমান। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, একদিন যায় পাগলা খাবার খাই না, দুই দিন যায় পাগলা খাবার খাই না, তিন দিন যায় পাগলা খাবার খাই না, চার দিন যায় পাগলা খাবার খাই না, পাঁচ দিন যায় পাগলা খাবার খাই না রে ভাই। পাগলা শুধু কান্দে আর কয় আমি তো দুনিয়ার অন্য কারো মেহমান নয়, আমি হলাম রহমাতাল্লিল আলামিন নবীর মেহমান, যিনি হলেন আল্লাহর রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আমি রহমতের নবীর পাগল, আমি রহমতের নবীর প্রেমের পাগল, আমি তার মেহমান। নবী যদি খাইতে দেয় খাবো রে, আর নবী যদি খাইতে না দেয় দুনিয়ার খাবার আমি খাবো না। আরে কত মানুষ পাগলা রে সম্পদ দিতে চাই, পাগলা কয়ে লাগবে না। একজন বলে পাগলা রে আমি তোমারে কিছু মুদ্রা দিতে চাই, স্বর্ণের মুদ্রা। পাগলা কয় আমার প্রয়োজন নাই। আর একজন বলে পাগলা রে আমি তোমারে কিন্তু কিছু স্বর্ণের বার দিতে চাই, বলে আমার দরকার নাই। আর একজন বলে আমার বাড়ি দিতে চাই, পাগলা কয় আমার দরকার নাই। আর একজন বলে তাহলে আমি তোমারে খাওন দিতে চাই, পাগলা কয় জগৎবাসীরা রে আমি দুনিয়ার কোন খাউন খাবো না, আমার নবী যদি খাওয়ায় আমি খাবো রে, নবী যদি খাইতে না দেয় আমি খাবো না। এইবার মদিনার বাজারের মানুষেরা কয় পাগলা রে ও পাগলা, তুমি যতই কান্দার কাজ হইব না। ও পাগলা রে, আর এইখানে খাওয়ানো পাওয়া সম্ভব না, চলো চলো আমরা তোমারে খাওয়াইতে চাই, কারণ নবী তো আর তোমারে খাওয়াইতে পারবে না। পাগলা কয়, গ্রামবাসীরা ও মদিনাবাসীরা, আমারে তোমরা কি বুঝাইবা, আমারে বুঝাইলে কাম হইব না। বলে পাগলারে টাকা না থাকলে কাজ হবে না, তোমার কাছে তো কোনো টাকা নাই, আমরা তোমারে কিছু সম্পদ দিতে চাই, কিছু অর্থ দিতে চাই, মুদ্রা দিতে চাই, তুমি নিবা কিনা? পাগলা কয়, না না না, আমার এই টোপলার ভিতরে দুনিয়ার মাল সামানায় আমি প্রবেশ করাইতে চাই না। আমি পাগল কেমন পাগল রে মদিনাবাসীরা, শুই না নাও, আমি টাকা পয়সার পাগল না, খাউনের পাগল না, আমি এমন পাগল জাননি, আমি নবীর মেহমান হয়ে গেছি। টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি কোন যায় গেলে সোনার মদিনায়, টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়। আরে পাগলা আর দুনিয়ার টাকা পয়সা চাই না, দুনিয়ার সম্পদ চাই না। পাগলা কয় আমি নবীর মেহমান হইয়া গেছি রে, নবী যদি খাওয়ায় আমি খাবো, নইলে খাবো না। এইবার পাগলা মদিনায় যাইয়া আমার নবীর রওজার পাশে বইয়া রে পাগলা কান্দে আর কয়, নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবী গো, আমি তো মক্কায় গেছি, আমার আল্লাহর খাউন খাইছি, মক্কায় গেছি, আমার আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহু খায়রুর রাসিকিন, আল্লাহর দেওয়া আমি খাওন খাইছি। নবী গো, আমি এখন মদিনায়, আমি তো আপনার মেহমান। ও মায়ার নবী গো, আপনি যদি খাইতে দেন আমি পাগলাই খাবো, আর আপনি যদি খাইতে না দেন আমি পাগলাই আর কোনো খাবারে খাবো না। এইবারে পাগলায় আর খাউন খাই না রে, নবীর রওজার পাশে চোখের পানি পালায়া কান্দে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন পার হয়ে যায়, এইবার মদিনার মানুষেরা একজন দুইজন একে এক অনেক মানুষ বীর সুইমা যায়, এই মানুষটা বুঝি বাজবে না, এই মানুষটা কোনো খাউন খায় না, এই মানুষটা এইভাবে নবীর রওজার পাশে কানতে কানতে এক সময় শেষ হয়ে যাইব। মানুষে বুঝায়, পাগলা রে, ও পাগলা রে, তুমি কি একাই নবীরে ভালোবাসো, আমরা কি বাসি না? তুমি একা ভালোবাসো, আমরা কি বাসি না? তাহলে আমরা যেমন খাউন খাই তোমারও খাইতে হবে, নইলে তুমি বাঁচবা না। পাগলা কয় মদিনাবাসীরা রে, আমার নবী যদি খাউন দেয় আমার মুখে খাউন যাইব, আর নবী যদি খাউন না দেয় আমি খাউন খাবো না। সব মানুষ বোঝায়, বলতেছে পাগল তুমি এইভাবে আর কতদিন কানবা? হায়াতুন নবী শরহে সুদূর এই কিতাবের ভিতর লেখা হয়েছে, রাইটার আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাগলার এত বুঝান বোঝায় কিন্তু পাগলা আর বুঝ মানে না, পাগলা শুধু কান্দে আর কয় আমি তো তোমাদের কোনো মেহমান না, আমি হলাম রহমাতাল লিল আলামিন নবীর মেহমান। নবী যদি আমার খাইতে দেয় আমি খাবো, নইলে আমি খাবো না। বন্ধুরা রে আমার, এত মানুষ বুঝাই পাগলা কয় আমি বুঝতে পারবো না, নবী যদি খাউন দেয় আমি খাবো, নইলে খাবো না। আরে তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা, আমি জানি গো নবীর প্রেমে আছে কত জ্বালা, আমি বুঝি গো নবীর প্রেমে আছে কত জ্বালা। পাগলা কয় আমি এই দুনিয়ার কোনো খাবার খাবো না, নবী যদি খাইতে দেয় আমি খাবো। আরে কোনো মানুষ যখন খাওয়াইতে পারে না, এই পাগলা রওজার পাশে চোখ ভরা পানি, বুকু ভরা ব্যথা নিয়ে কানতে কানতে ঘুমায়া গেছে রে। গভীর রাত্রে আমার রহমাতাল লিল আলামিন নবী পাগলার কাছে হাজির হয়ে গেছে। আমার রহমতের নবী পাগলার সামনে আইসা কয়, পাগলা রে, ও ও পাগলা রে, আমার রওজার পাশে এরকম ভাবে কান্দ। আমার নবী আবু বকরকে সাথে নিয়া, আমার নবী আবু বকর ওমর উসমান আলীর সাথে নিয়ে হাজির হয়ে গেছে। ঘুমের ঘরে পাগলা তাকায়া দেখে আমার নবী হাজির হয়ে গেছে রে। আবু বকর ডাক দিয়া কয়, পাগলা আলীও ডাক দিয়া কয়ে, পাগলা রে মাথা তোল রে পাগলা, ও পাগলা, এইবার তোমার জন্য রুটি আনা হয়েছে রে পাগলা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাগলের মাথায় হাত বুলাইছে। পাগলের মাথায় হাত বুলাই বলতেছে, পাগলা তুই এমন ভাবে কান্দোস, এমন ভাবে নবীর প্রেমে পাগল যে আমার রহমাতাল্লিল আলামিন তোর পাগলের জন্য আমার নবী স্বয়ং রুটি নিয়ে হাজির হয়ে গেছে। বন্ধুরা রে আমার, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই পাগলার কাছে রুটি আনা হয় রে ভাই, পাগলারে রুটি দেওয়া হয়। আবু বকর কয়, পাগলা রে তুই এমন ভাবে কাঁদছিস আমার নবীর প্রেমে পাগল হইয়া রে পাগলা, আমার মায়ার নবী তোর জন্য রুটি নিয়ে আইছে, তোর কোনো চিন্তা নাই, তোরে আমার নবী ভালোবাসা পালাইছে। এই পাগলার হাতে যখন রুটি দেওয়া হয়, আবুল খায়ের আগে তার রুটি হাতে নিয়ে ঘুমের ঘরে খাইতেছে। এত মজা পাওয়া যায় গো, এত মজা পাওয়া যায়, এত সুন্দর রুটি পাইছে রে ভাই। এইবার পাগলা রুটি খাইতেছে, রুটি খাইতেছে ঘুমের ঘরে। অর্থাৎ কিতাবের ভিতরে আসে, পাগলায় রুটি হাতে নিয়ে ঘুমের ঘরে রুটি খাচ্ছে, রুটি খাচ্ছে। আকাল তো নিসফান, অর্থাৎ নবীজি রুটি দিছে তার হাতে, সেই রুটি পাগলা ঘুমের ঘরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। পাগলা বলতেছে, আমার ঘুম শেষ, আমার ঘুম ভাঙ্গার পরে, আমার যখন স্বপ্ন ভেঙে গেছে, আমি ঘুম থেকে জাগার পরে আমি আমার রহমাতাল্লিল আলামিন নবীর দেওয়ার রুটি আমার হাতের ভিতর রয়াই গেছে। আমি যে রুটি খাইছি বাকি অর্ধেক রুটি আমার হাতের ভিতর অটোমেটিক রয়াই গেছে। আল্লাহ তাআলা আমার রুটি এত পছন্দ করছে যে আল্লাহ তাআলা এই রুটিটা স্বয়ং নবীর মাধ্যমে আমি পাগলের হাতে পছন্দ করে পাঠাই দিছে। বন্ধুরা রে আমার, পাগলা কয়ে, জাননি জাননি ও মদিনাবাসীরা, আমি নবীর মেহমান হয়ে আইছি গো, আর আমার রহমাতাল্লিল আলামিন নবী আমারে ভালোবাসা খাওন দিছে। আমি দুনিয়ার খাবারের চাইতে গো আমার নবীর খাবারের মূল্য দিছি বেশি, আমি নবীর খাবারের জন্য আমি পাগল পারা হয়ে গেছিলাম, আমার নবী খাওয়াইছে, আমার কোনো চিন্তা নাই। আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পাগলা রুটি খাইছে অর্ধেক ঘুমের ঘরে, আর বাকি অর্ধেকে পাগলা ঘুমের পরে ঘুম থেকে জায়গা দুনিয়ার মানুষের সামনে সেই রুটি খাইছে। নবীর প্রেমে পাগল হয়েছে। আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ তারে অটোমেটিক রিজিক পৌঁছায় দেয়। কেউ কারো রিজিক খায় না, যার যার রিজিক সেই সেই খায়। আমার আল্লাহ যার ভাগ্যে যতটুকু রিজিক রাখছে সে ততটুকুই খাবে। এক লোকমা খাবার আমার আপনার জন্য দুনিয়াতে যতদিন পর্যন্ত বাজেট থাকবে ততদিন পর্যন্ত আমার আপনার মৃত্যু হবে না। যেই দিন এই দুনিয়ার রিজিক আমার আপনার জন্য বাজেটে যতটুকু ছিল যেই দিন শেষ হয়ে যাবে, সেই দিন আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলরা পাঠাইয়া দিবে। আর ওই দিন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এই মরণ নামক।